হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম অ্যান্ড গুড আফটারনুন। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আপনাদের ভালোবাসা ও দোয়াতে। তো বন্ধুরা, ঘরে আমাদের কল বাথরুম সবই আছে, কিন্তু গ্রামের থেকে আর পুকুরের মজাটা নেব না এটা হতেই পারে না। তো আমরা গেস্টকে নিয়ে, মানে একটা আমার একটা মেজো দিদি আর মেজো বোন আর মেজো বোনাই, তো দুজনকে নিয়ে আর একটা বাচ্চাকে নিয়ে, আমাদের বেবিটা যে থাকে সবসময় আমাদের সোনটা আপনারা তো জানেন, তাকে নিয়ে চলে এসেছি। কবরস্থানের পাশ থেকে আমাদের যাওয়া পড়েছে। কি বলবো, বিপদটা তো এখানেই আসে না। মানুষের মানে জানাশোনা জায়গা হলে একটা আলাদা ব্যাপার থাকে, কিন্তু অজানা জায়গা হলে সেখানে মানুষ যে কীভাবে বিপদে পড়ে আর কি বলবো আপনাদেরকে। তো যাই হোক, তো আমরা এদিকে পুকুরের জন্য রওনা দিয়েছি। তো আমাদের ঘর থেকে পুকুরটা প্রায় পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা, কিন্তু এখানে আমাদের এক ঘন্টা প্রায় কাছাকাছি লেগেছে শুধু আমাদের নিজের একটু ভুলের জন্য। তো বন্ধুরা, আপনাদেরকে কি বলবো, এত মুসিবতে পড়বো, এত বড় বিপদে পড়বো জানি না। আর আধা ঘন্টা চল্লিশ মিনিট ঘোরার পরে আমরা ফাইনালি পুকুরের কাছে পৌঁছে গেলাম। আর যখন পৌঁছেছি এখানে লোকজনকে দেখে একটু জানে জান এসেছে, মনে হলো যে না বাবা কেউ তো আমাদের সঙ্গে আছে, কিন্তু এত পরিমাণে ভয় পেয়েছি বন্ধুরা কি বলবো। তো যাকগে, এখানে গেস্ট আমাদের জন্য ওয়েট করছে। আমাদেরকে বললো সাড়ে বারোটা বাজে, একটার মধ্যে যেন আমরা স্নান করে সব একসঙ্গে খেতে বসবো, কিন্তু এখানেই বেজে গেছে একটা দশ পনেরো। তো বন্ধুরা যা হোক করে স্নান করে আমরা উঠে যাচ্ছি। তো কি বলবো, এত ভয়ঙ্কর জায়গা, আর ভালোই লাগছে না, ভয় লাগছে। আর যে এত বড় বিপদে পড়বো। আর পুকুরের মধ্যে না অনেক গভীর ছিল, অনেক আমি আমি সাঁতার কাটতে জানি আলহামদুলিল্লাহ, তো ভয়ের কোনো কারণে নেই। আর একটা পাখি বসে বসে আমাদেরকে যেভাবে দেখছিল, আমরা তো ভয় পেয়ে গেছি, মনে হচ্ছে যে কেউ যেন আমাদেরকে ফলো করছে। আর এত ভয়ঙ্কর জায়গা কি বলবো। তো বন্ধুরা ফাইনালি আমরা স্নান করে বাড়িতে ফিরে চলে এসেছি। আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।